জবাব চাই, জবাব দাও। জবাব না দিলে ছাড়ছি না, ছাড়বো না। জবাব না দিলে ছাড়ছি না, ছাড়বো না।
খবর কোচবিহার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে ফুটপাথে মহারাজা জগদ্দীপেন্দ্র নারায়ণের মূর্তি বসানো নিয়ে পুরসভা ও উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের কাজিয়া মিটল। আগে ফুটপাথে বসানোর কথা থাকলেও এখন দপ্তরের ক্যাম্পাসের ভেতরে কিছুটা জায়গা নিয়ে মূর্তি বসিয়ে গার্ডেন করে দেওয়া হবে। এ নিয়ে শনিবার উদয়ন গুহকে ফোন করেন মুখ্যমন্ত্রী। এরপরই উদয়ন গুহ জানান, কোচবিহারের রাজাদের ঘিরে মুখ্যমন্ত্রীর আবেগ রয়েছে। উনি বলেছেন মূর্তি বসিয়ে যাতে সাজানো হয়। ডম সাহেবকে জায়গা দেখিয়ে দেওয়া হয়েছে, সেখানেই কাজ হবে। প্রসঙ্গত গতকাল কোচবিহারে নব দপ্তরের সামনে ফুটপাথে পুরসভার উদ্যোগে মহারাজার মূর্তি বসানো নিয়ে জটিলতা দেখা দেয়। কাজ বন্ধ করে দেয় প্রশাসন। এরপর বিভিন্ন মহল থেকে দাবি ওঠে সেখানে মূর্তি বসানোর জন্য। বিষয়টিতে হস্তক্ষেপ করেন মুখ্যমন্ত্রী। এবার আরও বড় জায়গা নিয়ে ভালোভাবে সাজিয়ে যাতে মূর্তি বসানো যায় তার উদ্যোগ নেওয়া হচ্ছে।
তারা অলরেডি MIC sir বলেছেন সেমই কথা, মূর্তি বসানো হবে, ভালো করেই বসানো হবে, যেটা অনারেবল CM বলেছে, একটু ভালো করে মতলব গার্ডেন করে। তো অলরেডি জায়গায় আমরা দেখে নিলাম, আমরা মিউনিসিপ্যালিটির সাথে টেক আপ করে আর একদম পুরো প্রপার সম্মানভাবে আমরা মূর্তি বসানোর জন্য ব্যবস্থা নেব।
স্যার, হঠাৎ এটা মানে কাজ বন্ধের নির্দেশ দেওয়ার কারণটা কি, মানে কি কারণে হয়েছে?
কাজ তো জাস্ট ওটা প্রপার জায়গার জন্য হয়েছে, তো ওটা ফাইনাল হয়ে গেছে, এখন হঠাৎ করে কাজ বন্ধ করার কিছু নেই, এখন ভালো করে কাজটা হবে। Thank you.
বসার কোনো অসুবিধে নেই, আমি ডিএমকেও আসতে বলেছি, দেখিয়ে দেবো যে কোথায় বসবে। হ্যাঁ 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 হ্যাঁ, না না, আমি হিপি, আমরা সবাই আমার অফিসে এসেছি। আমি তারপর ক্ষত্রিয় সমাজের যারা আছেন তারাও এসছেন এখানে, তারাও খুশি যে আমরা গেটটা ছেড়ে যে কোনো জায়গায় বসাচ্ছি। আপনি নিশ্চিন্ত থাকবেন, কোনো হ্যাঁ হ্যাঁ ওকে সব হবে, কিন্তু গেটটা ছেড়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। দরকার হলে আমার ওয়াল, হ্যাঁ ওয়াল ভেঙে সেটাও করে দিতে পারি, কোনো সমস্যা নেই। ঠিক আছে। হুম, একেবারে ওই ডিএম অফিসের আর এসপি অফিসের মাঝখানে কর্নারে, হ্যাঁ ওইখানে আমার অফিসের ওখানেই করে দেবো দিদি, একেবারে নিশ্চিত। আমি দরকার হলে আমার ওয়াল ভেঙে ভেতরেও ঢুকিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনি নিশ্চিন্ত থাকুন। হ্যাঁ, পাবলিকের একেবারে রাস্তার উপরেই তো আমাদের অফিস, একেবারে রাস্তার। ঠিক আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ, রাস্তা ব্লক তো হচ্ছে না, এটা ফুটপাতের উপর করছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
সামনে আপনারা থাকতে থাকতেই মাননীয় মুখ্যমন্ত্রী ফোন করেছিলেন। তিনি চান যে মূর্তি এমনভাবে বসানো হোক যে মূর্তির প্রতি যাতে সবাই মিলে শ্রদ্ধা জানাতে পারেন, যাতে একেবারে সুন্দর পরিবেশে মূর্তি থাকেন এবং থাকে। এবং উনি আমাকে বললেন যে তোমরা একটা পার্কের মতো করে দেবে। সেটা পার্কের মতো যদি করতে হয় তাহলে পরে খানিকটা ভেতরে আমাদের ঢুকতে হবে। সেটা জেলা শাসক আছেন, তার সাথে কথা বলে নিয়ে আমরা ঠিক করলাম যে আমরা এইখানে এই পুরো ফেন্সিংটা এই জায়গায় খুলে দিয়ে একটু পেছন দিকে গিয়ে ভেতরে এখানে মূর্তি বসানোর বন্দোবস্ত করে সামনে যে জায়গাটা পর্যন্ত এ করা হয়েছে তার থেকে খানিকটা জায়গা নিয়ে আমরা এখানে একটা ফেন্সিং করে একটা ছোট গার্ডেনের মতো করে দেবো। সেটা যদি পৌরসভা নিজেরা করে ভালো, নাহলে আমরা উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে একটা মডার্ন ছোট গার্ডেন আমরা এখানে তৈরি করে দেবো।
দাদা, মুখ্যমন্ত্রী এমনি কি বললেন?
মুখ্যমন্ত্রী তো কুচবিহার সম্বন্ধে তার একটা আলাদা সেন্টিমেন্ট। তিনি রাজ পরিবার, রাজবংশী, এদের প্রতি তার একটা আলাদা দুর্বলতা আছে। তিনি আমাকে জানালেন যে তোমরা দায়িত্ব নিয়ে মূর্তিটাকে বসাও। তারপরে আমাকে বললেন যে ডিএম এসডিও এদের যেমন ডেকেছো, চেয়ারম্যানকে ডেকে কথা বলো। আমি চেয়ারম্যানকে ফোন করলাম, উনি হয়তো একটু বাইরে ব্যস্ত আছেন, তার ফলে আসতে পারলেন না। উনি বললেন যে তাহলে আপনি জায়গা দেখিয়ে দেন, আমাদের কোনো সমস্যা নেই। তো আমি ওনাকে ডিএমকে জায়গা দেখিয়ে দিলাম, ডিএম এবার দায়িত্ব নিয়ে এটা করাবেন।